আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। Ena Transport বাংলাদেশের পরিবহন সেক্টরে একটি সাড়া জাগানো ও সফলতম বাস কোম্পানি বলা যেতে পারে এই এনা ট্রান্সপোর্টকে। একসময় বাংলাদেশের গতির দিক থেকে নাম্বার 1 পজিশনে ছিল এই Ena Transport, কিন্তু বেশ কিছু দুর্ঘটনার জন্য বেশ সমালোচিত হয়েছিল Ena Transport. এরপর থেকে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয় তাদের বহরে থাকা ড্রাইভারগুলোকে একটা নতুন একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে এবং সেই সাথে তাদের বাসগুলোকে একটা গতির নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর থেকে কিন্তু Ena Transport দুর্ঘটনা অনেকটাই কমে গেছে। বর্তমান সময় কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই Ena Transport. বেশ কয়েক বছর ধরে কিন্তু Ena Transport প্রতি বছর নতুন নতুন বাস এবং নতুন নতুন মডেলের এসি ও নন এসি বাসগুলো তাদের বড় যুক্ত করার মাধ্যমে এবং সেই সাথে নতুন নতুন রুট চালু করার মাধ্যমে বেশ সাড়া জাগিয়েছে মানুষের কাছে। প্রথমবার মতো Ena Transport তাদের বড় যুক্ত হতে যাচ্ছে 4 ইউনিট ব্র্যান্ড নিউ মার্সিডিজ বেঞ্জের কোনো চেসিস। সেই সাথে এই চেসিসগুলোকে তারা এসি বাসে রূপান্তর করবে। 2024 সালে হতে পারে এনা ট্রান্সপোর্টে যারা নিয়মিত ট্রাভেল করেন তাদের জন্য বড় একটি উপহার। তাদের বড় যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলোর মডেল হচ্ছে মার্সিডিজ-বেঞ্জ 1623 LR ও LRF মডেলের। আর এই অসাধারণ চেসিসগুলোর মধ্যে বডি নির্মাণ করবে দেশের অন্যতম সাজানো বডি ওয়ার্কশপ এভারবাইট মোটরস থেকে। আশা করি এই মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো দিয়ে Ena Transport যাত্রীদের জন্য বেশ সুন্দর একটি চমক নিয়ে আসবে এসি বাসগুলো করার মাধ্যমে। সে সাথে কিন্তু 2024 সালে যাত্রীদের জন্য আরো বেশ কিছু চমক থাকছে এনা ট্রান্সপোর্টের পক্ষ থেকে। যারা নিয়মিত এনা ট্রান্সপোর্টে ট্রাভেল করেন তারা অপেক্ষা করতে থাকুন Ena Transport এই চেসিসগুলোর মধ্যে কিরকম এসি বাস নিয়ে আসে। আশা করি তারা দুর্দান্ত একটা এসি বাস নিয়ে আসতে পারবে এভারবাইট মোটরসের কাছ থেকে। বাস কোম্পানিগুলো যত বেশি এসি ও নন এসি বাস রাস্তায় নামাবে তত বেশি উপকৃত হবে দেশের যাত্রীরা। আশা করছি Ena Transport এরই মাধ্যমে 2024 সালে আরো বেশ কিছু চমক নিয়ে আসবে আপনাদের জন্য। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য জানতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি সবসময় আপনাদেরকে ছোট থেকে বড় আপডেটগুলো সবার আগে আমি পৌঁছে দিতে পারবো।